ইমাম শেরে বাংলা তিনি চলে গেলেন লালদিঘির ময়দানে, আবুল আলা মওদুদীকে চ্যালেঞ্জ করলেন, এ আবুল আলা মওদুদী, স্টেজ তোমার, মাইক তোমার, প্যান্ডেল তোমার, শ্রোতা তোমার, জায়গা তোমার, আমি আজিজুল হক শেরে বাংলা এক আসলাম, তোমারে সাথ মেরে আবি মুনাজারা হোগা, তোমার সাথে আমার মুনাজারা হবে। আবুল আলা মওদুদীও খেপে দাঁড়িয়ে গেলেন, হ্যাঁ আজিজুল হক তোমারে বারে বহুত শোনা, তোমার ব্যাপারে অনেক শুনেছি, আজ ইস পার তো উস পার, আজকে এই পার না হলো এই পার, তোমার সাথে আমার মুনাজারা হবে। শেরে বাংলাও রাজি, আবুল আলা মওদুদীও রাজি। তবে কিছুক্ষণ পর আবুল আলা মওদুদী মনে করেছিল ফাঁকা বাঁশ বেশি বাজাইলে মনে হয় শেরে বাংলা ভয় পাবেন। আরে এটা রয়্যাল বেঙ্গল টাইগার নয়, এটা রয়্যাল বেঙ্গল টাইগারের বাপ। কারণ শেরে বাংলা এমনি হয় নাই, বাংলার শের এমনি বানাই নাই, এটা মুস্তাফার তরফ থেকে মাওলা আলীর নিসবতের কারণে হয়েছে। বড় করে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? ইমাম শেরে বাংলা যখন আবুল আলা মওদুদীকে চ্যালেঞ্জ দিলেন, আবুল আলা মওদুদী বুঝতে পারলেন আজকে পালানোর আর কোনো জায়গা, জোরে বলেন না জায়গা। তিনি বললেন, হ্যাঁ আজিজুল হক तुम्हारे साथ मुनाजरा होगा, लेकिन एक हफ्ते की बात। কয় সপ্তাহ পরে? কেন? দাইবেল লাই ওগো হই দিয়ে কি লাই? एक हफ्ते की बात। শেরে বাংলা বলতেছেন क्यों एक हफ्ते की बात क्यों? এক সপ্তাহ পরে কেন? तुमने कहा मिलादुन नबी हराम है, मुनाजरा इस वक्त होगा। तुमने कहा उर्स हराम है, मुनाजरा अभी होगा। तुमने कहा जियारत हराम है, फातिहा हराम है, अभी मुनाजरा होगा इस वक्त। আবুল আলা মওদুদী বললেন হ্যাঁ মুনাজারা হোগা, লেকিন এক হफ्ते की बात, এক সপ্তাহ পরে। কেন কেন কেন? বললেন কিতাব তো ঢাকায় রেখে আসছি, কিতাবটা ঢাকা থেকে আনতে হবে, ঢাকায় যাব, কিতাবপত্র নিয়ে আসবো, তুমিও কিতাবপত্র নিয়ে আসো, আমিও কিতাবপত্র নিয়ে আসি। আল্লামা গাজী শেরে বাংলা জজবার মধ্যে চলে গেলেন, গিয়ে বললেন খুদা কি কসম মেরা কোই কিতাবের জরুরত নেই, আমার কোনো কিতাব লাগবে না, আমি কিতাব ছাড়াই তোমার সাথে মুনাজারা করব, কিতাব হবে তোমার, মুনাজারা করব আমি শেরে বাংলা। বড় করে বলে সুবহানাল্লাহ। আমরা সেই শেরে বাংলার উত্তরাধিকারী। শেরে বাংলার উত্তরাধিকারী হতে পারলে খুশি না বেজার? যারা নইব খুশি, বনফুতকলর গালত পরিব খুশি, ঠিক কিনা? আরা খুশি না বেজার? আওয়াজ হদ হদুন খুশি হদুন বেজার, বিয়াকুন খুশি না ওয়া?
এক সপ্তাহ পরে মোনাজারা। শেরে বাংলা বলেন, এক সপ্তাহ টাইম দেওয়া যাবে, এখনই মোনাজারা হবে। বললেন, কিতাব ছাড়া কিভাবে আপনি মোনাজারা করবেন? আমার গাজী শেরে বাংলা বললেন, এক আবুল আলা মওদুদী, তুমি কিতাবের নাম বলো, পৃষ্ঠা নাম্বার বলো, আমি চোখ বন্ধ করে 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 কিতাবের পৃষ্ঠার এবারত পড়ে শোনাইয়া দিব, তুমি শুধু বলো। আমার শেরে বাংলার কথা শুনে, আমার আমার শেরে বাংলার জজবা দেখে আবুল আলা মওদুদী ভ্যান হয়ে গেল, বাঁকা হয়ে গেল। এ শেরে বাংলা, कैसे কিতাব কি সওয়া মুনাজারা হোগা, কিতাব ছাড়া কেমনে মুনাজারা হবে? আমার শেরে বাংলা বললেন, আমার কিতাব দরকার নাই, খোদার কসম আমি আজিজুল হক শেরে বাংলা যখন আমার চোখটাকে বন্ধ করি, আমার কলবের মধ্যে আমার মুস্তফা কিতাব খুলে খুলে দেখা। তো মুস্তফা কিতাব খুলে দেখাইলে ওই কিতাবের মধ্যে আর কোনো ভুল থাকতে পারে? জোরে বলেন না, পারে? ওই দিন আবুল আলা মওদুদী স্টেজের পিছন দিয়ে দৌড় মারছে। খুন্দি দৌড় মার কি দেয়? স্টেজের সাম্মদি যাই না পারে, সাম্মদি বাঘ দিয়ে কি বাঘর নাম কি? শেরে। একটা ডর করে হনা শেরে। তো জিয়েন্দি শেরে বাংলা বাঘ আছে, ইয়েল কুত্তে সাম্মদি যাইতে পারেন না? জোরে বলেন না, পারবে? এই জন্য শেরে বাংলা বলেছেন, আগর দমদম বাগর দমদম ওয়াহাবি। চিনতে পেরেছে? দমদম মানে বুঝছো তো? ন বুঝো ফানলা খদ্দুর বুঝছো, খদ্দুর ন বুঝো, আবার হইল আগর দমদম বাগর দমদম ওয়াহাবি, ওয়াহাবিরা গর কিনে রে নুয়াবি।